গ্যালারি থেকে এভাবেই ভুয়া স্লোগান দিচ্ছে, আর অন্যদিকে মাঠ থেকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছেন লিটন দাস। এই কেমন প্রজন্ম, কি না করেছেন বাংলাদেশের জন্য, শেষ পর্যন্ত পাওয়াটাই বোধহয় এমন হলো। দর্শকের দুধ্বনি নিয়ে মুখ খুললেন লিটন দাস। বাংলাদেশ প্রিমিয়ার লিগে bpl চট্টগ্রাম পর্বে ঢাকা ক্যাপিটাল স্পোর্টস বরিশাল ম্যাচে ফিল্ডিংয়ের সময় দুধ্বনি শুনছেন ঢাকার লিটন দাস। বাউন্ডারিতে ফিল্ডিংয়ের সময় তাকে উদ্দেশ্য করে কিছু সমর্থক ভুয়া ভুয়া দধ্বনি দেন। সমর্থকদের এমন আচরণের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে লিটন দাসের পাশে দাঁড়িয়েছেন ঢাকা ক্যাপিটালস। তারা লিখেছেন, আপনি হয়তো একটি ঝাপসা ভিডিওতে কাউকে দুধ্বনি শুনতে দেখেছেন, আমরা দেখেছি একজন জাতীয় নায়কের bpl ইতিহাসে দ্রুততম শতক হাঁকিয়ে রেকর্ড গড়া পার্টনারশিপের অংশে ওঠা। লিটনের প্রশংসা করে দলটি আরও লিখেছেন, আপনি সমালোচনা দেখেন, আমরা দেখি একজন তারকা ব্যাটার দেশের হয়ে সবচেয়ে বড় ওয়ানডে ইনিংস খেলে এবং টেস্টে র্যাঙ্কিংয়ে ব্যাটার হিসেবে সর্বোচ্চ স্থানে আসা। আপনি বাধা বিপত্তি দেখেন, আমরা দেখি ওই ঐতিহাসিক কিছু মুহূর্তের সৃষ্টি। লিটন, আপনি আমাদের ভালোবাসার প্রতীক, আপনি আমাদের গৌরব। দর্শক শ্রোতা, লিটন দাসকে উদ্দেশ্য করে গ্যালারি থেকে ভুয়া স্লোগান দেওয়া এটা কতটুকু যুক্তিসঙ্গত? আমরা জাতি হিসেবে দিন দিন অসভ্য জাতি হয়ে যাচ্ছি। একটা কথা মাথায় রাখতে হবে, বাংলাদেশ যেমনই হোক না কেন, এটাই আমার দেশ, এটাই আমার ভালোবাসা, এটাই আমার জন্মভূমি, মাতৃভূমি। এই দেশ যেমনই হোক না কেন, এই দেশকে আমার ভালোবাসতে হবে। এই দেশ যতই খারাপ করুক না কেন, এই দেশকে অনুপ্রাণিত করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে হবে। তাই নিজের দেশ যেমনই হোক না কেন, নিজের দেশের প্রতি সবসময় সম্মান ভোটটা আমাদের থাকতে হবে, অন্য দেশের থেকে একটু বেশি। তাই এভাবে যারা দেশের জন্য খেলে, কেউ চায় না ইচ্ছে করে দলকে হারাতে, কেউ চায় না হেরে গিয়ে দেশকে, দেশের সম্মান কমাতে। সবাই সবার সর্বোচ্চটুকু চেষ্টা করে। আমাদের দেশটাই এমন, তাই আমরা এমন খেলি। তো যাই হোক, এভাবে অভদ্রতা দেখানো, আসলে নিজেদেরকে বড় মনে করে, এটা কখনোই কাম্য নয়। আজকে লিটন দাসের সাথে যেটা ঘটেছে সেটা আসলে অপ্রীতিকর। সে আসলে ভালো প্লেয়ার, কিন্তু সবসময় ভালো করবে তা না। আমরা দেখেছি বাংলাদেশে যতই পরিবর্তন এসে এনেছে কোনো লাভ হয়নি। আপনি দেখবেন যে বাংলাদেশের মতো প্লেয়ার পরিবর্তন অন্য কোনো দেশ করে না, কিন্তু যতই পরিবর্তন করুক না কেন, দিন শেষে খেলার মাঠে গিয়ে সবাই যেন একই নায়ের মাঝি হয়ে যায়। আপনি অস্ট্রেলিয়ার দিকে তাকায় দেখেন, সহজে প্লেয়ার পরিবর্তন করে না, কিন্তু বাংলাদেশে খারাপ খেলে বিধায় সহজে প্লেয়ার পরিবর্তন করে, নতুন মুখরা দলে জায়গা পায়, কিন্তু দিন শেষে একই কাহিনী, পরিবর্তন আসতেছে না। আসলে পরিবর্তন আসবে ধীরে ধীরে, আমাদের থেকে পরিবর্তনটা আসতে হবে, আমরা সমর্থন করে যেতে হবে যতই খারাপ খেলুক না কেন।